নির্বাচনী প্রচার শেষ হতে আর মাত্র 10 দিন বাকি। তাই শেষ সময় ভোটারদের আস্থা অর্জনে প্রার্থীরা প্রতিশ্রুতির বার্তা নিয়ে প্রচারণায় অংশ নিচ্ছেন। নিজ নিজ আসনের উন্নয়নে নানান পরিকল্পনার আশ্বাস দেন ভোটাররা। আরও জানাচ্ছেন মিথিলা নাজনীন।
নির্বাচন এগিয়ে আসার সাথে সাথে দেশজুড়ে জমে উঠেছে প্রার্থীদের প্রচার। নাটোর ২ আসনে প্রচার চালিয়েছেন ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু।
এই নির্বাচনকে ইঞ্জিনিয়ারিং করার জন্য একটা রাজনৈতিক গোষ্ঠী, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের যারা বিরোধী ভূমিকা পালন করেছে, এই গোষ্ঠী আবার নতুন করে তৎপর হয়েছে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে।
বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে বগুড়া ৬ আসনে উঠান বৈঠক করেন বিএনপি নেতাকর্মী এবং সমর্থকরা। চাঁদপুর ৩ আসনে দাঁড়িপাল্লা প্রতীকে জামায়াত মনোনীত প্রার্থী মোহাম্মদ শাহজাহান মিয়ার নির্বাচনী জনসভায় প্রধান অতিথি ছিলেন দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার।
যারা 54 বছরের পরীক্ষায় ফেল করেছে, ফেলু পার্টি, এই ফেলু পার্টিকে দিয়ে কি দেশ চলবে?
ভোলা ২ আসনে বিএনপি প্রার্থী হাফিজ ইব্রাহিম সমর্থকদের নিয়ে জনসংযোগ করেন। ধানের শীষ প্রতীকে চাঁদপুর ২ আসনের প্রার্থী ডক্টর জালাল আহমেদ গণসংযোগ, পথসভা ও নারী ভোটারদের সঙ্গে মতবিনিময় করেছেন।
এখন সবাই ভোট দিতে চায় একটি মার্কা, সেটা ধানের শীষ। যেহেতু ধানের শীষে ভোট দিবে, সেখানে আমার বিজয়টা তো নিশ্চিত।
চাঁদপুর ২ আসনে ১১ দলীয় ঐক্যজোট প্রার্থী বিল্লাল হোসেন মিয়াজি গণসংযোগ করেন।
এই জোটের নেতৃত্বে, জামাত ইসলাম জোটের নেতৃত্বে এমপি নির্বাচিত হয়ে আগামীতে ঐক্যের বাংলাদেশ গড়ব, ইনসাফের বাংলাদেশ গড়ব।
দিনাজপুর ৬ আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থী AZM Zahid Hossain নির্বাচনী প্রচারে যোগ দেন। ভোটারদের সঙ্গে গণসংযোগ করেন তিনি।
ধানের শীষকে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন, অর্থাৎ ধানের শীষের পক্ষে আপনার ভোটটা দিয়ে আপনি আমাকে এবং আমাদের দলকে আপনাদের পাশে দাঁড়ানোর সুযোগ দিবেন।
গাইবান্ধা ৪ আসনে জামাতে ইসলামীর প্রার্থী ডাক্তার আব্দুর রহিম গণসংযোগ করেন। গাইবান্ধা ৪ গোবিন্দগঞ্জ আসনে বিএনপির প্রার্থী ডক্টর শামীম কায়সার লিঙ্কন প্রতিশ্রুতির বার্তা নিয়ে ভোটারদের কাছে যান। উঠান বৈঠক, পথসভা ও ঘরে ঘরে গিয়ে গণসংযোগের মাধ্যমে নিজের অবস্থান তুলে ধরেন মেহেরপুর ১ আসনে ধানের শীষের প্রার্থী মাসুদ অরুণ। ময়মনসিংহের ভালুকায় পথসভায় বক্তৃতা দেন এনসিপি মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া।
আমাদের দায়িত্ব শুধু নিজের ভোটাধিকার প্রয়োগ করা নয়, আমাদের দায়িত্ব বাংলাদেশের 18 কোটি জনগণ, বাংলাদেশের 12 কোটি ভোটার যেন তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেটা নিশ্চিত করা।
নড়াইল ২ আসনে স্বতন্ত্র প্রার্থী মনিরুল ইসলাম তার আসনে প্রচার চালান। নাটোর ১ আসনে স্বতন্ত্র প্রার্থী তাইফুল ইসলাম টিপু গণসংযোগ করেন।
রাজশাহী ৩ আসনে বিএনপি প্রার্থী অ্যাডভোকেট শফিকুল হক মিলন প্রচার চালান। একই আসনে প্রচার চালান জামাতে ইসলামের প্রার্থী অধ্যাপক আবুল কালাম আজাদ। নির্বাচনী প্রচারে ব্যস্ত রংপুর ৪ আসনের প্রার্থী এনসিপি সদস্য সচিব ও প্রার্থী আক্তার হোসেন এবং বিএনপি মনোনীত প্রার্থী Emdadul Haque. Mithila Naznin, Channel I.